بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه قرآنا عربيا لعلكم تعقلون. قال النبي صلى الله عليه وسلم: إذا وضع الميت في قبره جاء القرآن عند رأسه، إلى حديث الآخر، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ। দয়া আমার রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকর সুজুদ যে রব্বে কায়নাত আমাদেরকে দয়া মোহাব্বত ভালোবেসে আল্লাহ তাআলার ঘর মসজিদে এই বরকতময় মজলিসে আসার এবং বসার, আমাকে কিছু কথা বলবার এবং আপনাদেরকে শ্রবণ করার তৌফিক দান করেছেন। সে মহান মনিবের দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে পবিত্র কালামে হাকিম থেকে সূরাতুল ইউসুফের একটা আয়াত তিলাওয়াত করেছি। বিশ্বনবী শ্রেষ্ঠ নবী মায়ার নবী জিন্দা নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত অমীয় বাণী হাদিস শরীফ থেকে এক টুকরা হাদিসের অংশ পড়েছি। চেষ্টা করব অল্প সময়ের ভিতরে আয়াত এবং হাদিসখানাকে সামনে রেখে কিছু কথা বলবার। রব্বুল আলামিন আমাকে তৌফিক দান করেন। আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার ভিতরে বলেন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি এই কোরআন নাজিল করেছি আরবি ভাষায়, যাতে করে তোমরা বুঝতে পারো। বলতে পারেন, হুজুর আমরা হলাম বাঙালি, আমরা মারার ভাষা বাংলা, আল্লাহ তাআলা আমাদের বোঝার জন্য আরবি ভাষায় কেন নাজিল করলেন? এই কোরআন যার উপরে নাজিল হয়, এই কোরআন যেথায় নাজিল হয়, সেখানকার সেই নবীর ভাষা ছিল আরবি ভাষা। আল্লাহ তাআলা আরবি ভাষায় এই কোরআনকে নাজিল করে সেই নবীর মর্যাদা আরো বুলন্দ করে দিয়েছেন। সম্মানিত হাজিরিন, আমরা এই কোরআন আরবি ভাষায় নাজিল হওয়ায় এই কোরআনকে আমরা ইমাম সাহেব তিলাওয়াত করেন মসজিদে নামাজের সময়, কিন্তু আমরা বুঝি না। সৌদি আরব, আরব কান্ট্রিগুলাতে ইমাম কোরআন তিলাওয়াত করেন, আর পিছনে মুসল্লি যারা নামাজ পড়েন, নামাজ পড়া অবস্থায় যখন ইমাম সাহেব কবরের আযাবের আয়াত তিলাওয়াত করেন, আযাবের সূরাগুলা তিলাওয়াত করেন, ওই মুহূর্তে মুসল্লিদের, ওই আরব ভাষাভাষী মুসল্লিদের জবান থেকে, চক্ষু থেকে কান্না চলে আসে। আমরা বুঝি না কেন, আমাদের কান্না আসে না কেন? কারণ আমরা কোরআনকে বুঝি না, কোরআনের ভাষা বুঝি না, এজন্য আমাদের কান্নাও আসে না, আমাদের কোরআন বুঝেও আসে না। এই কোরআন কেমন দামি! আল্লাহর পয়গম্বর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা উযিআল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসিহি। কোরআনওয়ালা কোন বান্দাকে যখন কোরআনওয়ালা কোন বান্দাকে যখন কবরস্থ করা হবে, ওই কোরআনওয়ালা বান্দার মাথার পাশে গিয়া কোরআন দাঁড়িয়ে যাবে। দুনিয়াতে যদি সে বান্দা কোরআনওয়ালা হয়, দুনিয়াতে যদি সে বান্দা কোরআন পড়নেওয়ালা হয়, দুনিয়াতে যদি সে বান্দা কোরআনওয়ালার বাবা হয়, দুনিয়াতে যদি সে বান্দা কোরআনওয়ালার সন্তান হয়, দুনিয়াতে যদি সে বান্দা কোরআন অনুযায়ী চলে, দুনিয়াতে যদি সে বান্দা কোরআন অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করতে পারে, তাহলে কিয়ামতের দিন হাসরের ময়দানে ওই বান্দার জন্য আল্লাহ তাআলা জান্নাতের ব্যবস্থা করবেন। জান্নাতে যাওয়ার আগে বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন মরণের পর যখন কবরের ভিতরে তাকে দাফন করা হবে, ওই কবরের ভিতরে তাকে দাফন করার পর আল্লাহর পয়গম্বর বলেন, ইযা উযিআল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসি। যখন মাইয়িতকে কবরে রাখা হবে গো, মাইয়েতকে কবরে রাখার পর ওই মাইয়েতের মাথার পাশে কোরআনওয়ালা বান্দার পাশে কোরআন দাঁড়িয়ে যাবে। কোরআন ডাক দিয়া বলবে, বান্দা, কোরআন বলবে রে বান্দা, তুই আমাকে দুনিয়াতে ছাড়ো নাই, তুই আমাকে ফজরের পরে তেলাওয়াত করছো, তুমি আমাকে মাগরিবের পরে তেলাওয়াত করছো, তুমি আমাকে গভীর রাতেও তেলাওয়াত করছো, এশার পরে তুমি আমাকে তেলাওয়াত করছো। তুমি যখন দুনিয়া থেকে চলে আসলা, আমি কোরআন তো একা হয়ে গেলাম, আমি এজন্য তোমার সাথে সাথে তোমার সাথে সাথে তোমার পর্যন্ত কবরে চলে আসলাম। এ বান্দা, একটু তাকাইয়া দেখো, একটা ছোট্ট কাপড়ের কোনো দাম নাই, তিরিশ টাকার একটা কাপড়ের কোনো দাম নাই, কিন্তু কোরআনের সাথে লাগলো জুজদার নাম হয়ে গেল, দাম বেড়ে গেল। কাঠের রেহালের কোনো দাম নাই, কোরআনের সাথে লাগলো দাম বেড়ে গেল। আমি বান্দার কোনো দাম নাই, হাফেজ সাহেবের কোনো দাম নাই, কিন্তু তার সিনার ভিতরে কোরআন নামক কষ্টি পাথর যখন ঢুকে গেল গো, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার দামও কোরআনের মতো বাড়ায়া দিলেন। আরে নবী উম্মত, বাদশা হারুন রশিদ, বাদশা মাহমুদ সুলতান মাহমুদ গজনবীর আমলে, বাদশা সুলতান মাহমুদ গজনবীর আমলে একজন ছাত্র, হেফজখানার একজন ছাত্র, রাত্রে যখন হেফজখানার লাইট বন্ধ হয়ে গেল, হেফজখানার লাইট বন্ধ হয়ে যাওয়ার পর পৌরসভার একটা লাইটের নিচে গিয়া ওই বান্দা, ওই ছোট্ট সন্তান কোরআন তিলাওয়াত করতে আসে। বাদশাহ সুলতান মাহমুদ গজনবীর রাত্রে বেলা ঘোড়ার পিঠে করে তার রাষ্ট্রকে দেখার জন্য যখন বের হলেন, তাকাইয়া দেখে পৌরসভার লাইটের নিচে একজন ছোট্ট সন্তান দাঁড়াইয়া বসে বসে কোরআন তিলাওয়াত করে। সুলতান মাহমুদ নেমে জিজ্ঞাসা করে, রে সন্তান, তুমি এই পৌরসভার লাইটের নিচে কেন বসে বসে কোরআন তিলাওয়াত করো? এবার ছোট্ট সন্তান ডাক দিয়ে বলে, আমার আমি যেই মাদ্রাসায় পড়ি ওই মাদ্রাসার লাইট বন্ধ হয়ে গেছে, আমি যেই ছাত্রদের লাইটের পাওয়ারে পড়ি, যেই ছাত্রদের হারিকেনের পাওয়ার দিয়ে আমি পড়ি, ওই ছাত্র ভাইরাও ঘুমিয়ে গেছে, কিন্তু আমার পড়া মুখস্থ হয় নাই, আমার পড়া মুখস্থ হয় নাই। ফজরের আগে আমাকে আবার উস্তাদের কাছে পড়া শোনাইতে হবে।
কিন্তু আমি এখনো পড়া মুখস্থ করতে পারি নাই। এবার সুলতান মাহমুদ গজনবী বলে, তাহলে তুমি এখানে কেন? বলে, আমি এখানে বসে বসে আমার পড়া মুখস্থ করতে আছি। সুলতান মাহমুদ ডাক দিয়া বলে, সন্তান, তোর কি পড়ার জন্য হারিকেন নাই? সন্তান ডাক দিয়া বলে, না, আমার পড়ার জন্য যে আলোর ব্যবস্থার প্রয়োজন, হারিকেনের প্রয়োজন, এরকম হারিকেন আমার নাই। আমার বাবা নাই, আমি বড় এতিম, আমার মা আমারে মানুষের বাড়িতে কাজ কইরা আমাকে হাফেজ বানানোর জন্য হাফেজ বানানোর জন্য আকবরিয়া মাদ্রাসায় দিয়া গেছে গো। আমার মা আমারে মাদ্রাসায় দিয়া গেছে, এজন্য আমার এখন আর লাইট নাই, আমার খানার ব্যবস্থা নাই। এবার বলে, চলো তুমি আমার ঘোড়ার পিঠে করে আমার সাথে চলো। সুলতান মাহমুদ গজনবী এবার তাকে রাজশাহী রাজ রাজ সিংহাসনে নিয়ে গেলেন। ডাক দিয়া বলেন, সন্তান, আজকে থেকে তুই হইলি এই চেয়ারের রাজা, আর আমি হইলাম তোর প্রজা। এবার ডাক দিয়া বলে, রে সন্তান, বলো তোমার এক বছরের জন্য হারিকেনের তেল কতটুকু লাগে? সুলতান মাহমুদ একটা কলম হাতে নিয়া হিসাব করতে লাগলেন। বলে হারিকেন নাই, বলে হারিকেন নাই। তেল কত লাগে? বলে এত। এক মাসের খানার টাকা কত লাগে? বলে এত। এবার সুলতান মাহমুদ এত টাকাকে বারো দ্বারা পূরণ করিয়া এক বছরের খানার ব্যবস্থা, এক বছরের তেলের তেলের জ্বালানির ব্যবস্থা করিয়া সন্তানকে একটা ক্ষতির ভিতরে, আগের যুগে ক্ষতি ছিল, কাপড়ের একটা ব্যাগ ছিল, ওই ব্যাগের ভিতরে বইরা টাকাগুলা বইরা সন্তানকে ডাক দিয়া বলে, সন্তান যাও যাও, এক বছরের সমস্ত খরচ আমি তোমার জন্য দিয়া দিছি। আবার যখন একটা বছর শেষ হয়ে যাবে রে, আবার তুই আমার কাছে চলে আসবি। এবার সুলতান মাহমুদ গজনবী যাওয়ার সময় যখন তার হাতে ক্ষতিটা ধরাইয়া দিলেন, ওই টাকার ব্যাগটা যখন তার হাতে দিতে আসেন, ওই মুহূর্তে ডাক দিয়া বলে, রে সন্তান, ও আব্দুর রহমান, তুমি আমার জন্য দোয়া করবা, আমি দুইটা স্বপ্ন নিয়ে দুনিয়াতে বাইচা আছি। বলে, আমার ওই স্বপ্ন যেন আল্লাহ তাআলা পূরণ করে, এই জন্য দোয়া করবা। সন্তান আব্দুর রহমান ডাক দিয়া বলে, ও বাদশা সাহেব, আপনার ওই স্বপ্নগুলা কি? এবার বাদশাহ সুলতান মাহমুদ গজনবী ডাক দিয়া বলে, রে আমার জীবনের বড় আকাঙ্ক্ষা, আমি আজকে বারো বছর পর্যন্ত নবীকে স্বপ্নে দেখার জন্য, নবীকে স্বপ্ন দেখার জন্য আমি আজ বারো বছর পর্যন্ত আমার মনের তামান্না, আমি সুন্নত অনুযায়ী ঘুমাই, বিসমিল্লাহ পড়ে ঘুমাই, একশো রাকাত নফল নামাজ পড়ে ঘুমাই, কিন্তু আজকে বারো বছরের বছর ভিতর পর্যন্ত আমি নবীকে স্বপ্ন দেখি নাই। আল্লাহ যেন আমাকে স্বপ্নের ভিতরে পয়গম্বরের সাক্ষাৎ দিয়া দেন, এজন্য দোয়া করবা। এবার সন্তান আব্দুর রহমান ডাক দিয়ে বলে, আরেকটা স্বপ্ন কি? এবার বাদশা সুলতান মাহমুদ ডাক দিয়ে বলে, আব্দুর রহমান, আমার আরেকটা স্বপ্ন হইল দুনিয়াতে ভালো মানুষকে, দুনিয়াতে ভালো মানুষকে তাকে আমার সাথে একটু সাক্ষাৎ করানো, আমি তার সাথে একটু সাক্ষাৎ করব, দুনিয়ার ভালো মানুষটাকে তার একটু জুতা সোজা করে দিব, তাকে এক বেলা খানার ব্যবস্থা করে দিব। বলে আচ্ছা ঠিক আছে আমি যাই। সন্তান আব্দুর রহমান মাদ্রাসায় গিয়া মাদ্রাসায় গিয়া দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে যখন সিজদায় পড়ে দোয়া করে, মালিক যে আপনার বান্দা আমার একটা বছরের খানার ব্যবস্থা করে দিল, যে আপনার বান্দা আমার এক বছরের তেলের ব্যবস্থা করে দিল, আমার একটা বছরের সমস্ত জিনিসের খাবার দাবার সমস্ত জিনিসের ব্যবস্থা করে দিল, আপনি তার মনের আশাগুলাকে আপনি পূরণ করিয়া দিয়ে। এইদিকে বাদশা সুলতান মাহমুদ গজনবী আগের দিনের মতো প্রত্যেক দিনের মতো শুয়ে গেলেন। শুয়ে যাওয়ার পর সেই দিন বাদশা সুলতান মাহমুদ স্বপ্নে দেখতে আছে দো জাহানের বাদশা আকায়ে নামদার তাজদার মদিনা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে কথা বলতে আছে। আর ডাক দিয়ে বলে, সুলতান মাহমুদ, তুমি বাদশা হইছো ঠিক, তবে তুমি বলদ হয়ে গেছো, তুমি আসলে জ্ঞানী হইতে পারো নাই। তুমি একজন কোরআনের হাফেজকে পাইয়া তাকেই প্রশ্ন করতে আসো দুনিয়াতে ভালো মানুষকে। এ সুলতান মাহমুদ, বাদশা তুমি শুনিয়া লও, দুনিয়াতে ভালো মানুষ হইল একমাত্র হাফেজে কোরআন। বাখা কোরআন কালামুল্লাহ বসন কদিমাস্তি কদিমাস্তি নঈনা। হাফেজ কোরআন, এ বান্দা, এত দামি সম্পদ কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি এই কোরআন নিয়ে দুনিয়াতে পাঠাইলাম, আমার পয়গম্বরকে পাঠাইলাম। কোরআন বলে আমার নাম কোরআন, আমারে পাঠাইলেন আল্লাহ রাব্বুল আলামিন, আমারে নিয়ে আসলেন জিবরাইল আমিন, আমি আসলাম হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য মুসলমান ভাইরা আমার, সন্তানকে কোরআন শিখান, সন্তানকে কোরআন ওয়ালা বানান, সন্তানকে কোরআন শিখাও। রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। সন্তানকে কোরআন ওয়ালা বানান, সন্তানকে কোরআন শিখান, নিজে কোরআন পড়েন, আলেমের সাথে ভালো সম্পর্ক বজায় রাখেন, ওলামায়ে কেরামের বিদ্বেষ করবেন না, আলেম ওলামায়ে কেরামের সাথে খারাপ ব্যবহার করবেন না। এই হে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। একটি ছেলে আলেম হলে পড়বে কোরআন মৃত্যুকালে, ভেগে যাবে মরদুদ শয়তান, ভেগে যাবে মরদুদ শয়তান, থাকবে রে ঈমান। জান কবজের সময় তোমার হইবে রে আসান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। সন্তানকে কোরআনওয়ালা বানাও। ও আমার বাবারা, সন্তানকে উকিল, ব্যারিস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার বানাও, কোনো বাধা নাই, কিন্তু তিনটা বছর সময় লাগাইয়া তোমার সন্তানকে কোরআনওয়ালা বানাও, তোমার নাতিকে কোরআনওয়ালা বানাও, যাতে করে কিয়ামতের ময়দানে সন্তান যেন বলতে না পারে আমার মা আমাকে কোরআন শিখায় নাই, আমার বাবা আমাকে নামাজ শিখায় নাই।